এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দেখতেই পাচ্ছেন আরাফাত, বেগুন তো ভালোই বড় হয়েছে, বাহ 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 মাশাআল্লাহ। দেখেন অবস্থা, দেখেন তো পাতা নেই। আরাফাত কি তুলবি আজি?
কালি।
কালি তুলবি? তো দেখতে পাচ্ছেন আমাদের আরাফাত কিন্তু কালি তুলবে। ও ছোটখাটো একটা উদ্যোক্তা, লেখাপড়ার পাশাপাশি কিন্তু ওর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে বাড়ির দেখতে পাচ্ছেন, এই বাড়ির সামনে কিন্তু ছোটখাটো একটা জায়গা আছে, যে জায়গার ভিতরে কিন্তু কালি রয়েছে সবজি হিসেবে। আর এখানে বেগুন আছে, টমেটো আছে, লাউ আছে, কচু আছে, ঝাল আছে, মানে ছোট্ট জায়গায় কিন্তু অল্প জায়গায় অনেক কিছু করছে দেখেন। আর এই যে দেখেন রোড দেখা যাচ্ছে, রোডের সামনে কিন্তু এটা মানে এই জায়গাটা কিন্তু পড়েছিল আর কি। এই জায়গাটা আরাফাত এরকম অবস্থা ছিল নাই, এই ঘাসটা সেরকম।
হ্যাঁ, এই সাইডে বাগানের মতো ছিল।
তো দেখেন এই ঘাসটা কিন্তু এরকম একটা অবস্থায় ছিল। তো সে জায়গাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করছে প্রথমে, পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে ওইখানে কিন্তু সব কিছু রয়েছে আর কি সবজির ভিতরে। আরাফাত কালি কয়বার তুলছে?
আগে একবার তুলছি।
হ্যাঁ, তো আগে একবার তুলছে, আবার এ একবার কিন্তু তুলছে, দেখতে পাচ্ছেন। ঝাল হই এখনো?
না।
এখনো ঝাল হয়নি। এ কি ভাত যখন কিনে আনছিল আরাফাত কিরকম তার হিসাবে?
না, এই পেঁয়াজ কিনা ছোট বিশ পিস কিনা।
ও পেঁয়াজের তো মানে ভাতই কিনিস নি তাই তো?
হ্যাঁ,
পেঁয়াজ দিয়ে এ করা তাই তো? এ আর কয়দিন হলেই তোলা যাবে আরাফাত?
বেশি দিন লাগে না।
মাসখানের মধ্যে তোলা যাবে?
হ্যাঁ।
আসলে দেখেন চেষ্টা থাকলে অনেক কিছু হয়। ও কিন্তু ভাতিগুলো তুলছে আর কি, এই কালিগুলো তুলছে। বেগুন গাছ দেখতে এখানে আবার আছে এই সাইডে করা।
জালি যে একদম তোর ইয়ে, হ্যাঁ কালি একদম।
হ্যাঁ হ্যাঁ
ও মাশাআল্লাহ, দেখেন এখানে দেখেন বেগুন আছে। ও কিন্তু এখান থেকে বেগুন কয়েকবার তুলছে, তারপরও বেগুনের অবস্থা দেখেন। এই যে দেখেন বেগুন ধরছে, এই যে দেখেন এখানেও কিন্তু বেগুন আছে। আরাফাতে বেগুন তোর সর্বোচ্চ ওয়েট একটা বেগুন কত কিরকম হয়?
পাঁচশো।
পাঁচশোর উপরে। বাবা আরাফাত বেগুন তো ভালোই বড় হয়েছে, বাবা বাবা মাশাআল্লাহ। দেখেন অবস্থা দেখেন, এটা পাতা নেই বলে তারপরও বেগুনের অবস্থা দেখেন,
ওটাই পোকা লাগছে।
পাতায় পোকা লেগে।
না, ওই গাছটায় পোকা লেগেছে।
ও বাবা দেখেন গাছটায় পোকা লাগছে, কিন্তু ফল কিন্তু ভালোই দিচ্ছে।
দশটার মতন বেগুন ছিল ওতে।
দশটা, বাহ বাবা। এই যে দেখেন এখানে কিন্তু টমেটো রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর টমেটো হয়েছে। টমেটো কবেটা তুলেছিস আরাফাত?
ও পাকলি তুলবো,
তুলিস একবারও?
দুটো তুলছিল আমাকে।
বাহ সুন্দর। তো আরাফাত কিন্তু এখন তার লাউ গাছ থেকে লাউ তুলবে আর কি, বড় বড় লাউ ধরছে। দাঁড়া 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 ধরি তোলায় নে কাট। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দেখতেই পাচ্ছেন বড় কিন্তু লাউ কাটছে আর কি। আসলে চেষ্টা করলে কিন্তু হয়। ও দেখেন লেখাপড়ার পাশাপাশি কিন্তু এই সবজিও চাষ করছে। আর লাউ যে কি পরিমাণ ধরছে এখানে আসলে আপনারা দেখতে পাবেন, প্রত্যেকটা ডগায় ডগায় লাউ দেখেন। ওই যে দেখেন লাউগুলো ঝুলছে দেখেন, অসংখ্য লাউ, যেগুলো কিন্তু গুনে শেষ করা যায় নাকি আর কি। কি বড় লাউ দেখতে পাচ্ছেন। লাউ কিন্তু খেতে অনেক মজা, যেগুলো চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, ডিম দিয়ে কিন্তু ভেঙে খাওয়া যায় রান্না করে আর কি। তো দেখতে পাচ্ছেন আসলে যারা বেকার আছেন অবশ্যই চেষ্টা করবেন। ও কিন্তু দেখেন ক্লাস টেনে পড়ে, ও সেই ইচ্ছা থেকে কিন্তু সব কিছু করা। আর দেখেন জায়গাটা কিন্তু এরকম ছিল, সব এরকম ধরনের আটা ছিল, তারপরও সেই জায়গায় পরিষ্কার করে কিন্তু ও চেষ্টা ছিল, ইচ্ছা ছিল, যার কারণে কিন্তু পারছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আর কালিগুলো কিন্তু এই যে দেখেন।